হ্যালো জান, তোমার তলায় কি রঙের কাপড় কিনছ? ফটো মারিয়া পাঠাওনি দেখি একটু।
কি গোলামের ফুত, আমি জান না, আমি জানের মাই কইতাছি।
হাই হাই, শেষ করে আলছে। আম্মা যে ফোন রিসিভ করছে, রাবগুলো কইতারে না খাইছে আজগা।
आपने जी नंबर से कॉल करे है, ये नंबर अभी व्यस्त है।
দেখ দেখ, গোলামের ফুত হিন্দি কইতারে না, তেও হিন্দি কইতাছে। আমি যখন জানি না হে রাব্বুল।
হায় রে, ও হন কি করি আমি? আপনি বর্তমান যে ব্যক্তির লগে কথা বলতে আছেন, সেই ব্যক্তি বর্তমান গাছ তুলতে ব্যস্ত আছে।
দেহ দেহ, তুই কি বুঝাবার চাইতাছ? আমি কি জানতাছি না তুই যে কেডা? হ্যাঁ, তোর বাইত কয়টা গরু আছে তুই যে গুড়া ঘাস কাটতাছ?
হায় রে শালার, ও হন কি কই আমি? আচ্ছা।